ব্যালন ডি'অরের সংক্ষিপ্ত তালিকায় জায়গা হয়নি মেসি-রোনালদোর। ফরাসি সাময়িকী ফ্রান্স ফুটবল এর পুরস্কার ব্যালন ডি'অর দুই হাজার চব্বিশ এর তিরিশ জনের সংক্ষিপ্ত তালিকায় গত বুধবার রাতে প্রকাশ করা হয়। দুই হাজার তিন সালের পর প্রথমবার ব্যালন ডি'অরের সংক্ষিপ্ত তালিকায় নেই লিওনেল Messi ও রোনালদো। এক যুগের বেশি সময় ধরে ব্যালন ডি'অরের আধিপত্য ছিল এই দুজনের। গত ষোলো বছরের মধ্যে তেরো বারই তারা ভাগাভাগি করে নিয়েছে পুরস্কারটা। তবে সময়ের পরিক্রমায় শেষ হতে যাচ্ছে মেসি-রোনালদোর আধিপত্য। দুজনের কেউই এই বছরের সংক্ষিপ্ত তালিকাতে জায়গা পায়নি। Messi ব্যালন ডি'অর জিতেছেন রেকর্ড আটবার, আর দ্বিতীয় সর্বোচ্চ পাঁচবার পেয়েছেন রোনালদো। দুই হাজার আট থেকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত এই দুইজনের বাইরে কেউ পুরস্কারটি জিততে পারেননি। দুই হাজার আঠারো সালে লুকা মদ্রিচ Messi রোনালদোকে থামিয়ে হাতে তুলে নেয় এই পুরস্কার। এবারের বর্ষসেরা পুরস্কারে এই পুরস্কারের লড়াইয়ে আছেন বেশ কয়েকজন তরুণ ফুটবলার। এই তালিকায় এগিয়ে আছেন রিয়াল মাদ্রিদের ভিনিসিয়াস জুনিয়র, জুড বেলিংহাম এবং ম্যানচেস্টার সিটির আর্লিং হালান্ডও। ব্যালন ডি'অরের জেতার তালিকায় আরও রয়েছেন। আপডেট আপডেট খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।